হরে কৃষ্ণ। এখন আমি ফাতেমা মাতাজি এই সিরিজের চতুর্থ পর্ব প্রকাশ করতে চলেছি। ফাতেমা মাতাজি আবার মন্তব্য লিখে পাঠিয়েছেন। উনি বলছেন যে শিয়া সুন্নি সবাই আল্লাহকেই মানেন। তো আমাদের মধ্যে যারা বৈষ্ণব আছে সবাই কৃষ্ণকেই ভগবান বলে মানেন। শিয়া সুন্নিদের মধ্যে অনেক মারামারি কাটাকাটি হয়। তো এই ধরনের মানা না মানা সমান। হ্যাঁ, আল্লাহকে মানি অথচ কাটাকাটি মারামারি, শিয়া সুন্নি, আপনাদের যে বিভিন্ন ফিরকা আছে এই ফিরকাদের মধ্যে অনেক মারামারি কাটাকাটি হয়। সেদিক থেকে দেখলে বৈষ্ণব ইতিহাসে সমস্ত বৈষ্ণবরা একমাত্র কৃষ্ণকেই ভগবান বলে মানেন। এখন আপনি বলতে পারেন হিন্দুরা মানেন না, তারপরে মুসলমানরা মানেন না, খ্রিস্টানরা মানেন না। হ্যাঁ, আরে একই পরিবারে সবাই সবার কথা মানে না। হ্যাঁ, আমরা বৈষ্ণব পরিবার, এই বৈষ্ণব পরিবারে সবাই কৃষ্ণকেই ভগবান বলে মানেন। আপনি যেমন বললেন শিয়া সুন্নি, হ্যাঁ, মুসলমানদের মধ্যে যে বিভিন্ন দল আছে সবাই আল্লাহকেই মানেন। তো আমাদের বৈষ্ণবদের মধ্যেও বিভিন্ন সম্প্রদায় আছে, সবাই কৃষ্ণকেই ভগবান বলে মানেন। সুতরাং এখানে আমি কোনো অবাক কাণ্ড দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কেউ যদি মুসলিম হয়ে মদ খায়, সে আল্লাহকে মানা না মানা, তার পক্ষে আল্লাহকে মানা না মানা সমান। হ্যাঁ, কেউ যদি শিয়া সুন্নি হয়ে মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়, শিয়াদের সঙ্গে সুন্নিদের মারামারি কাটাকাটি, সুন্নিদের সঙ্গে শিয়াদের মারামারি কাটাকাটি, তো এগুলি মানা না মানা সমান। তো আপনি হিন্দুদের সঙ্গে সমস্ত বৈষ্ণবদের গুলিয়ে ফেলবেন না। হ্যাঁ, ঠিক যেমন খ্রিস্টান এবং মুসলমান তারা এক সিদ্ধান্ত মানে না, ঠিক তেমনি বৈষ্ণবদের সিদ্ধান্ত সবাই মানে না। তো তাতে কিছু যায় আসে না, এক পরিবারেই সবাই সবার কথা মানে না। এক পরিবারেই দেখবেন একজন করছে তৃণমূল পার্টি, একজন করছে বিজেপি পার্টি, এক পরিবারেই সবাই একমতে আসতে পারে না। ঠিক তেমনি কেউ করছে খ্রিস্টান ধর্মের অনুসরণ, কেউ করছে মুসলমান ধর্মের অনুশীলন, কেউ শিয়া সুন্নি সুফি। তো তাদের মধ্যে অনেক সময় মারামারি কাটাকাটি হয় এবং মুসলিম হয়েও যদি সে কোরআনের নির্দেশ না মানে, মদ খায়, ও মানা না মানা সমান, মানা না মানা সমান। তো যাই হোক, আমরা হচ্ছি বৈষ্ণব পরিবারের অন্তর্ভুক্ত। বৈষ্ণবদের মধ্যে আপনি মতানৈক্য দেখাতে পারবেন না যে বৈষ্ণবরা কৃষ্ণকে ভগবান বলে মানে না। যদিও বৈষ্ণবদের মধ্যে অনেক সম্প্রদায় আছে, কিন্তু সমস্ত সম্প্রদায় কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেন। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তো ফাতেমা মাতাজি আরো বললেন যে আপনি কোনোভাবেই প্রমাণ করতে পারবেন না যে কৃষ্ণই আল্লাহ। ফাতেমা মাতাজি বলছেন কৃষ্ণ হচ্ছেন একজন মানুষ, তাহলে আমিও একইভাবে বলতে পারি। আপনি যদি বলেন কৃষ্ণ একজন সাধারণ মানুষ, আমিও বলতে পারি আল্লাহ হলেন একটি শূন্য, জিরো, জিরো। হ্যাঁ, আপনি যদি কৃষ্ণকে সাধারণ মানুষ বলার সাহস পান, তাহলে আল্লাহকেও শূন্য বলার সাহস আমরা পেতে পারি। হ্যাঁ, তো এইভাবে আপনি আপনার মতে থাকুন, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আল্লাহকে আমরা, আপনি যদি কৃষ্ণকে মানুষ বলেন, আল্লাহকে আমরা শূন্য বলতে পারি। হ্যাঁ, আপনি যেভাবে আল্লাহকে মানছেন, হ্যাঁ, কিনা তিনি অধিকাংশ প্রাণীর প্রতি নিষ্ঠুর। হ্যাঁ, আল্লাহকে আপনারা দয়ার সাগর বলে মানছেন, কিন্তু আমি যে যুক্তি দেখাচ্ছি তিনি অধিকাংশ প্রাণীর প্রতি নিষ্ঠুর। তিনি একটা নিষ্পাপ ব্যাঙকে পর্যন্ত বিনা কারণে কষ্ট দেন। হ্যাঁ, তিনি একটা নিষ্পাপ পশুকে, গরু ছাগলকে, শুকরকে বিনা কারণে কষ্ট দেন। হ্যাঁ, তো এইভাবে নিষ্পাপ শিশুকে, আল্লাহ নিষ্পাপ শিশুকে বিনা কারণে কষ্ট দেন। ঠিক যেমন একজন স্বামী তার নির্দোষ স্ত্রীকে বিনা কারণে পেটাতে থাকেন, বিনা কারণে পেটান। একজন স্বামী তার নির্দোষ স্ত্রীকে বিনা কারণে পেটান, ঠিক সেরকম আল্লাহ যাকে আপনারা বলেন দয়ার সাগর, তিনি একটা শিশুকে বিনা কারণে কষ্ট দেন, তিনি একটা নিষ্পাপ গরু ছাগলকে বিনা কারণে কষ্ট দেন, তিনি একটা ব্যাঙকে পর্যন্ত বিনা কারণে কষ্ট দিচ্ছেন। তো এইরকম যে সমস্ত প্রাণীর প্রতি নিষ্ঠুর, সমস্ত প্রাণীর প্রতি নিষ্ঠুর। হ্যাঁ, বলতে পারেন কৃষ্ণ কেন কষ্ট দিচ্ছেন? আমরা বলি তাদের পূর্বজন্মের পাপের ফলে তারা কষ্ট পাচ্ছে, বিনা কারণে কষ্ট পাচ্ছে না। স্বামী যেমন নির্দোষ স্ত্রীকে বিনা কারণে পেটায়, আল্লাহ কি বিনা কারণে এদেরকে কষ্ট দিচ্ছে? আমাদের সিদ্ধান্ত হলো কারণ আছে, তারা পূর্বজন্মে, যে শিশুটি এই জন্মে কষ্ট পাচ্ছে পূর্বজন্মে সে পাপ করেছিল, যে ব্যাঙ এই জন্মে কষ্ট পাচ্ছে পূর্বজন্মে সে পাপ করেছিল। সুতরাং বিনা কারণে নয় গরু ছাগল এই জন্মে কষ্ট পাচ্ছে। সব গরু ছাগল তো কষ্ট পায় না। অনেক গরুকে আমি দেখেছি তারা গরুকে খুব যত্ন করে রাখে, তাদের ঘরে ফ্যান চলে, গরু ছাগলকে তারা খুব যত্ন করে রাখে। তো যাই হোক, তো এগুলি হচ্ছে পূর্বজন্মের কর্মফল, বিনা কারণে কেউ কষ্ট পায় না। কিন্তু যে আল্লাহ বিনা কারণে সমস্ত প্রাণীকে কষ্ট দেয়, বিনা কারণে একটা শিশুকে, একটা মানুষের সন্তান শিশুকে কষ্ট দেয়, গরু ছাগলকে কষ্ট দেয়, বিনা কারণে, বিনা কারণে, বিনা কারণে, তো তাকে আপনারা ভগবান বলে মেনে যদি আপনারা সন্তুষ্ট থাকতে পারেন, ভালো কথা, থাকুন। একই পরিবারে সবাই একমত হয় না, একই পরিবারে ভিন্ন ভিন্ন পরিবারের সদস্য ভিন্ন ভিন্ন মত পোষণ করে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যে আল্লাহ বা ভগবান বিনা কারণে সমস্ত প্রাণীকে কষ্ট দেবে, সেই ভগবানকে আমরা কেন মানতে যাব? হ্যাঁ, ফাতেমা মাতাজি আমাকে বললেন চাষবাস করুন, চাষবাস করুন, হ্যাঁ, হাতে আপনার অনেক সময়, তো চাষবাস, আমি তো চাষির সন্তান, চাষির সন্তান, চাষির পুত্র, হ্যাঁ, আমার এই অভিজ্ঞতা প্রচুর আছে, জীবনে অনেক চাষবাস করেছি এবং অনেক গরু পালন করেছি। আমাদের বাড়িতে 12খানা গরু থাকতো, হ্যাঁ, প্রতি সময়, কিন্তু কয়েক মাস পরে পরেই ওই আমাদের বাংলাদেশ থেকে কিছু লোক এসে গরুগুলি চুরি করে নিয়ে যেত এবং সারা জীবন বোধ হয় আমাদের বাড়িতে কতবার যে গরু চুরি হয়েছে তার হিসাব নেই। তো সবই আসতো, চোরগুলি কয়েকবার ধরাও পড়েছিল, চোর তারা আসতো বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে, তাদের নাম আমি বলবো না। তো যাই হোক, তো এইভাবে চাষাবাদ করার অভ্যাস আমার আছে, চাষাবাদ করার অভ্যাস আমার আছে, সারা জীবন চাষবাস করেছি। এখন আমার বয়স হয়ে গেছে, আমি এখন এমন ভগবানের কথা জগতে প্রচার করতে চাই যিনি বিনা কারণে কাউকে কষ্ট দেন না, বিনা কারণে কাউকে কষ্ট দেন না। তিনি হচ্ছেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ঠিক আছে, আপনি আরো মন্তব্য করুন। আপনি বলছেন আমার হাতে সময় বেশি, কিন্তু আপনি যেভাবে লম্বা লম্বা কমেন্ট, লম্বা লম্বা মন্তব্য লিখছেন, আপনার লিখতে যদি লাগে 30 মিনিট, আমার উত্তর দিতে লাগে, কারণ আমি তো আর লিখছি না, আমার উত্তর দিতে লাগে 15 মিনিট। আপনার লিখতে যদি লাগে 1 ঘন্টা, আমার উত্তর দিতে লাগে 30 মিনিট। তো আপনার সময় তো আমার থেকে বেশি। তো ফাতেমা মাতাজি, আপনি আদমকে আল্লাহর সন্তান বলে মানতে না পারেন, কিন্তু আমরা দেখি যীশুখ্রিস্ট নিজেকে ভগবানের সন্তান, গডের সন্তান বলে নিজেকে স্বীকৃতি দিয়েছেন এবং খ্রিস্টানরা আদমকে ভগবানের সন্তান রূপেই স্বীকার করেন এবং পৃথিবীর সমস্ত মানুষ ভগবানের সন্তান, একথা খ্রিস্টানরা স্বীকার করেন। বলতে পারেন মুসলমানরা তো স্বীকার করেন না। হ্যাঁ, মুসলমানরা স্বীকার করেন না, কিন্তু সনাতন ধর্মের মানুষ এবং খ্রিস্টানরা স্বীকার করেন। তা আমি তো একই যুক্তি দেখাবো যে একই পরিবারের সবাই তো আর একমতে থাকে না, একই পরিবারের ভিন্ন ভিন্ন সদস্য ভিন্ন ভিন্ন মত পোষণ করে। সুতরাং খ্রিস্টানরা ভগবানকে পিতারূপে স্বীকার করেন, হিন্দুরা, সনাতন ধর্মের লোকেরাও কৃষ্ণকে জগৎপিতা রূপে স্বীকার করেন। এখন মুসলমানরা স্বীকার করেন না। তো এরকম একই পরিবারে যদি বিভিন্ন সদস্যের মতানৈক্য হতে পারে, তাহলে এই মানব সমাজ যে একটা পরিবার, বিশাল বড় পরিবার মানব সমাজ, তার মধ্যে খ্রিস্টানরা তারা ভগবানকে পিতারূপে স্বীকার করেন এবং আদমকে বা নিজেদেরকেও, যীশুখ্রিস্ট তো নিজেকেও ভগবানের পুত্ররূপে স্বীকার করেছিলেন। তো এই মতানৈক্য তো থাকবেই। হ্যাঁ, সনাতন ধর্মের লোকেরাও কৃষ্ণকে জগৎ পিতা রূপে এবং নিজেদেরকে সন্তান রূপে স্বীকার করেন। অবশ্য সনাতন ধর্মে বিভিন্ন রস আছে। হ্যাঁ, বাৎসল্য রসে ভক্ত নিজেকে সন্তান রূপে স্বীকার করেন, সখ্য রসে বন্ধুরূপে স্বীকার করেন। এইভাবে বিভিন্ন রসে ভগবানের সঙ্গে বিভিন্ন সম্বন্ধ থাকতে পারে। এটা মুসলমান পরিবারের সঙ্গে না মিলতে পারে। এখন একই পরিবারে যদি মতানৈক্য হয়, হ্যাঁ, একই পরিবারে কেউ করবে সিপিএম, কেউ করবে তৃণমূল, কেউ করবে কংগ্রেস, তো এটা একই পরিবারে যদি মতানৈক্য থাকে, তাহলে ধর্মের ব্যাপারেও বিভিন্ন মতানৈক্য থাকবেই। খ্রিস্টানরা ভগবানকে পিতারূপে স্বীকার করে, নিজেদেরকে সন্তান রূপে স্বীকার করে। সনাতন ধর্মে এই কনসেপ্টটা আছে, পিতা পুত্রের সম্বন্ধ, এটা সনাতন ধর্মে আছে। সুতরাং আপনাদের মত আপনাদের কাছে থাকুক, কারণ ভিন্ন ভিন্ন ব্যক্তির ভিন্ন ভিন্ন মত থাকবে, ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের ভিন্ন ভিন্ন মত থাকবে, তাতে তো আর তেমন কিছু যায় আসে না। একই পরিবারে যদি মতানৈক্য থাকতে পারে, তাহলে এই যে বিশাল বিশ্ব পরিবার, মানব সমাজ পরিবার, সেখানে তো মতানৈক্য থাকবেই। কিন্তু আমরা কৃষ্ণকে আমরা পিতারূপে স্বীকার করি, আবার কৃষ্ণের সঙ্গে সমস্ত রকমের সম্বন্ধ সম্ভব। পাঁচ রসে কৃষ্ণের সঙ্গে সম্পর্ক করা যায়: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য, পাঁচ রসে কৃষ্ণের সঙ্গে সম্পর্ক সাধন করা যায়। এটা আপনার সঙ্গে মিলতে না পারে, খ্রিস্টানদের সঙ্গে আমাদের মিলে যাচ্ছে, খ্রিস্টানদের সঙ্গে আমাদের মিলে যাচ্ছে। অন্তত যীশুখ্রিস্ট বলেছেন, আমি ভগবানের পুত্র, ভগবান আমার পিতা। হ্যাঁ, তো এইভাবে কারো সঙ্গে মিলবে, কারো সঙ্গে মিলবে না, তাতে কিছু যায় আসে না। হরে কৃষ্ণ।